আচ্ছা, মানুষ কখন বিদ্রোহ করে জানেন? অর্থাৎ মানুষ কখন কোনো লোকের সাথে খারাপ ব্যবহার করে? যখন সেই লোকটি তার সঙ্গে প্রতারণা করেছে বা সেই লোকটি আপনার জীবনে আসার পরে আপনার জীবনে অধঃপতন শুরু হয়েছে বা আপনার সংসারে বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছে। তাই কোনো মানুষকে চট করে দেখে তার সম্পর্কে কোনো খারাপ ধারণা করবেন না। যদি কোনো মানুষ রেগে গিয়ে কথাবার্তা বলে বা সামান্য গালিগালাজ করে সেই ব্যক্তির বিরুদ্ধে, জানবেন তার পিছনে যথেষ্ট কারণ থাকতে পারে। কোনো ব্যক্তি চায় না নিছক তার মুখ খারাপ করতে বা কোনো লোককে ভৎসনা করতে, কোনো লোককে গালিগালাজ করতে বা তাকে খারাপ ব্যবহার করে বাড়ি থেকে তাড়িয়ে দিতে বা তার ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করতে। ভিতরে কতখানি কষ্ট সহ্য করলে, কতখানি কষ্ট পেলে একটা লোক আর একটা লোকের বিরুদ্ধে এরকম কথাবার্তা বলতে পারে। তাই এক দেখাতে দেখে কোনো মানুষকে কখনোই খারাপ ভাববেন না যে লোকটি আদতে স্বভাবে খুব খারাপ লোক, তার সাথে মেলামেশা করা যায় না। যে কোনো মানুষের মধ্যেই ষড়রিপু কিন্তু রয়েছে, অর্থাৎ 7-6টা শত্রু আমাদের জীবনে বা শরীরে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, এটা নিয়েই কিন্তু মানুষ, এর বাইরে কিন্তু মানুষ নয়। আর আমরা কিন্তু কেউ সাধু সন্ত বা ভগবান হয়ে যেতে পারিনি, পারবো না। কারণ আমরা যে যুগে বাস করি সেটা কলিযুগ, ঘোর কলি। এখানে ভালো কিছু আশা করা যায় না। তবে মানুষ চেষ্টা করলে অনেক কিছু করতে পারে। মানুষের সেই ক্ষমতা রয়েছে, সে শক্তি ভগবান তাকে দিয়েছে। তার জন্য কিন্তু মানুষকে অনেক আয়াস স্বীকার করতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হবে, অনেক জীবনে কষ্ট স্বীকার করতে হবে, অনেক সাধনা তাকে করতে হবে, অনেক ভালো কাজ করতে হবে, অনেক ভালো ভালো কথা বলতে হবে, ভালোভাবে দিন যাপন করতে হবে, পরিশ্রম করতে হবে, লোকের উপকার করতে হবে, অনেক কিছু তাকে করতে হবে, তবে সে কিন্তু সেই ঐশ্বরত্ব পাবে। তাই কোনো মানুষ যদি বিদ্রোহ করে কোনো মানুষকে দেখে, যদি সে ভালো মানুষ হয়, তাকে দেখে অন্য লোক যদি কটু কথা বলে যে অমুক লোকটা খুব খারাপ লোক, তাকে হয়তো বাজে কথা বলছে, এটা কিন্তু খুব খারাপ বিষয়। কারণ কোনো লোককেই আমরা বাইরে থেকে এক ঝলক দেখে জাজমেন্ট করতে পারি না। মানুষ মাত্রই সে কিন্তু ভগবান নয়, মানুষ মাত্রই সে একটা মাটির তৈরি মানুষ, পুতুল মাত্র। তাকে ভগবান পঞ্চভূতে বিলীন করার জন্য তৈরি করেছেন। তার শরীরটা তৈরি হয়েছে আকাশ, পৃথিবী, জল, মাটি, অগ্নি, বায়ু দিয়ে। এর বাইরে কিন্তু সে নয়, আমরা কেউই নয়। তার মধ্যে দোষ থাকবে না এটা হতে পারে না। তবে দেখতে হবে সেই দোষটা কতটা পরিমাণে রয়েছে। সে কি হয়তো আদৌ সত্যি করে কথাটা বলছে, মন থেকে বলছে, নাকি সে বরাবরই এরকম চেঁচিয়ে মেচিয়ে কথাবার্তা বলে? বা যার বিরুদ্ধে বলে সে কিন্তু নিতান্তই নিরীহ, নিরপরাধ লোক।
এই বিচার শক্তি এনেই কিন্তু আমরা যদি মানুষকে জাজমেন্ট করি, তাহলে কিন্তু আশা করি সে মানুষের প্রতি অবিচার করা হবে না। কিন্তু বর্তমান যুগে অন্যটাই হয়, আমরা মানুষকে জাজমেন্ট করি তার ব্যক্তিগত কিছু স্বভাব চোখে পড়লো, এটাকে নিয়ে আমরা অতিরিক্ত চিন্তাভাবনা করে তার বিরুদ্ধে কোনো খারাপ মন্তব্য করি। এতে কিন্তু তার বিরুদ্ধে অবিচার করা হয়, তার সম্পর্কে অবিচার করা হয়। কারণ কোনো মানুষই 100% কিন্তু কারেক্ট নয়। কারেক্ট হতে হলে তাকে ঈশ্বরের পর্যায়ে চলে যেতে হবে। তাই আমাদের প্রত্যেকের উচিত মানুষকে জাজমেন্ট করা তার সমস্ত কিছু বিচার বিবেচনা করে বা তার সাথে কিছুদিন কাটিয়ে বা তার ব্যক্তিগত তার ব্যাকগ্রাউন্ড জেনেই তাকে মন্তব্য করা উচিত। বাইরে থেকে দেখে এক ধাক্কায় এক ঝলকে তাকে দেখে হয়তো খারাপ মন্তব্য করে তাকে তার মনটাকে ভারাক্রান্ত করা উচিত নয়।